কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী মেম্বারের বাড়িতে অভিযান চালিয়েছে সেনাবাহিনী ও পুলিশ। অভিযানে টাকা ও ইয়াবা জব্দসহ লিয়াকত আলীর স্ত্রী ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দিবাগত রাতে উপজেলার মরিচা ইউনিয়নের বৈরাগীরচর এলাকায় এ অভিযান চালানো হয়। পুলিশ জানায়, মরিচা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি সদস্য লিয়াকত আলীর বাড়িতে অভিযান চালান সেনাবাহিনীর সদস্যরা। দৌলতপুর থানা পুলিশ তাদের সঙ্গে ছিল। কয়েক ঘন্টার অভিযানে বাড়ি থেকে ১৯,৬৭,০০০ টাকা ও ১,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এ সময় লিয়াকতের স্ত্রী কাজলি খাতুন ও ছেলে আব্রাহাম লিঙ্কনকে আটক করা হয়। আজ রোববার দৌলতপুর থানায় তাদের সোপর্দ করা হয়। এ ঘটনার পর থেকে লিয়াকত আলী পলাতক। দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হুদা বলেন, মামলা দায়েরের পর আসামিদের কারাগারে পাঠানো হয়েছে। Desk report, Metro TV, Dhaka.